নির্বাচন সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া চার আসনে প্রশাসনের নিরপেক্ষতা ঘাটতির অভিযোগ করেছেন জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মোহাম্মদ আতাউর রহমান সরকার। তিনি বলেন, একটি দলকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে, অথচ প্রশাসন কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছে না। আখাউড়া পৌর শহরের কলেজ পাড়া এলাকায় দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব অভিযোগ করেন তিনি। জামায়াতের প্রার্থী বলেন, নির্বাচনে মাঠ সমতল থাকবে এবং সব দল সমান সুযোগ পাবে, এমন প্রত্যাশা ছিল, কিন্তু একটি দল আচরণবিধি লঙ্ঘন করছে, এসব বিষয়ে প্রশাসনও কোনো পদক্ষেপ নেয়নি বলেও আক্ষেপ প্রকাশ করেন তিনি।
আমরা কসবা এবং আখাউড়া দুই জায়গায় আপনাদের সাথে এদের জন্য আমরা সুস্বাস্থ্য কামনা করছি যে নির্বাচনী ব্যবস্থায় একটা সমতল মাঠ থাকবে, সবাই এখানে সমান সুযোগ পাবে এবং সুন্দরভাবে প্রশাসন নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করবে। এই ক্ষেত্রে কসবা আখাউড়া দুই জায়গায় কিছু ব্যতিক্রমী ঘটনা ঘটেছে।